আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে সকালটা ফুল দিয়েই শুরু করলাম। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখানে হচ্ছে আমি জলপাইয়ের আচার, আবার একটা জলপাইয়ের আচার বানাচ্ছি। এটা হচ্ছে আস্ত দিয়েছি, আস্ত বানাবো। তো এই যে এখানে হচ্ছে কালকে ওকে যেই আচারটা বানিয়ে দিয়ে গিয়েছে সেটা এখন আমি গরম করছি। যে কত সুন্দর হয়েছে আচারটা দেখেন। এই যে আজকে আমি ফুলকপি, আলু, টমেটো দিয়ে মাছ দিয়ে রান্না করতেছি। যে এখন কষিয়ে তারপর মাছ দিয়ে দিব। তো আমার রান্না হয়ে যাচ্ছে। এখানে হচ্ছে আমার জবা গাছের মধ্যে সাদা সাদা পোকার মতো হয়েছে, এজন্য কাফি হচ্ছে রাগের চোটে কেটে ফেলতেছে। একদম অনেক রাগ হয়েছে কাফির। এই যে দেখতে পাচ্ছেন, কাফি হচ্ছে রেগে মেগে গাছ কেটে ফেলতেছে। কেন পোকায় ধরলো। এই যে আমরা হচ্ছে একটু বাহিরে যাচ্ছি, আমি আর কাফি। তো দেখি কোথায় যাওয়া যায়। এখন হচ্ছে বিকালবেলা, কাফিকে নিয়ে বের হয়েছি। কাফির অবশ্য একটু পরে প্রাইভেট আছে, এসে আবার প্রাইভেটে যাবে। এই তো।
আমরা হচ্ছে একটু আজকে পাখির বাজার ছিল, পাখি এখানে বিক্রি করে গিয়েছিলাম। তো ওখান থেকে হলো আমরা একটু রেল গেটের সামনে গিয়েছিলাম, কিছু ফুল গাছ দেখলাম, দেখার পরে তারপরে এখানে একটু দাঁড়িয়েছিলাম আমি আর কাফি। সূর্যটা যাচ্ছিল ডুবে, তাই দেখতেছিলাম। এই তো রেল গেট দিয়ে অনেক গাড়ি, রিক্সা এগুলো যাচ্ছিল। পরে এখান থেকে আবার একটু স্টেশনের দিকে গেলাম। কাফি বলতেছিল যে চলেন একটু হেঁটে স্টেশনের দিকে যাই।
হেঁটে হেঁটে দূরে স্টেশন, তারপরে সূর্যটাও দেখা যাচ্ছে, একটু ছবি উঠালাম। তো স্টেশনের কাছে যেয়ে দেখি যে একটা ট্রেন দাঁড়িয়ে আছে, সবাই উঠতেছে ট্রেনে। ট্রেনটা অলরেডি ছেড়ে দিয়েছে। ট্রেন যখন ছাড়ে তখন আস্তে আস্তেই যায়। তো ট্রেনটা আস্তে আস্তে চলতেছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন মানুষ, প্রচুর মানুষ ট্রেনে। ট্রেনটা এত বড় ছিল না, ছোটই ছিল। তো তার মধ্যে ছাদেও মানুষ উঠেছে। এই আর কি, আমরা স্টেশনে একটু দাঁড়ালাম, ট্রেনটা যাচ্ছিল সেটাই আমরা দেখতেছিলাম। মানুষ কত জায়গায় যাচ্ছে ট্রেন দিয়ে, এক একজন এক এক জায়গায় যাচ্ছে। তো ট্রেনটা চলে গেল। তারপর একটার পর একটা তো ট্রেন যায়, স্টেশনে গেলে দেখা যায়। এটা হচ্ছে একটা কি ট্রেন জানি জানি না, এটাও গেল। এই আর কি, এটা একটা বগি ছিল শুধু লাস্টে, যে এটাও গেল, দেখলাম। পরে একটু পরে দেখি আবার আরেকটা ট্রেন আসতেছে। দূর থেকে দেখতে পাচ্ছি যে একটা ট্রেন আসতেছে। ওই পাশে এই পাশে অনেক মানুষ দাঁড়িয়েছিল ট্রেনের অপেক্ষায়। তো আমরাও দাঁড়িয়েছিলাম ট্রেন দেখার জন্য। কাফি আবার ট্রেন এত উঠে নাই, দেখেও নাই বেশি, তো সেজন্য ট্রেনটা দেখতে গেল। এই তো আমরা দেখতেছিলাম ট্রেনটা এসে দাঁড়াবে, আমরা এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম মানুষ উঠবে, ট্রেনটা থামবে মনে হচ্ছিল। তো ফাইনালি ট্রেনটা থামলো। আস্তে আস্তে চলতেছে ট্রেনটা। থামে যখন তখনও আস্তে আস্তে চলে, আবার যখন স্টেশনে আসে, স্টেশন ছেড়ে চলে চলে যায় তখনও আস্তে আস্তেই যায়। তো এখন ট্রেনটা থেমে গেল। তারপরে সবাই উঠলো হুড়াহুড়ি করে। আমরা দেখতে পাচ্ছি যে ছাদেও অনেক মানুষ উঠে। এই তো মানুষ কত রিস্ক নিয়ে ছাদে উঠতেছে।
এই আর কি। তো সেগুলো আমি একটু ভিডিও করে নিলাম। এই যে এদিক দিয়েও কত মানুষ উঠতেছে। যে ট্রেন থামে আবার অনেকক্ষণই, সবাই উঠতে পারে এই আর কি। তো দূরে দূরে কিভাবে যাচ্ছে ট্রেনের ছাদ দিয়ে এক বগি থেকে আরেক বগিতে। এই তো পরে ট্রেনটা ছেড়ে দিল, সবাই উঠতে পারে। আবার অনেক সময় ভিড় হলে উঠতেও পারে না এরকম। তো ট্রেনটাও ছেড়ে দিল। তখন অবশ্য মাগরিবের আজান দিয়ে দিয়েছে, সন্ধ্যা হয়ে গিয়েছে, লাইট জ্বালিয়ে দিয়েছে। এই আর কি, ট্রেনটা চলে যাচ্ছে। তো দেখা যাচ্ছে, আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটা দেখছিলাম। সূর্য ডুবে গেছে এর মধ্যে। ট্রেনের জার্নিটা অনেক আরামের। ট্রেনের অনেকে বাসে বমি করে, কিন্তু ট্রেনে বমি করে না। তো অনেকেই ট্রেন পছন্দ করে, ট্রেনে যেতে ভালোবাসে। এই তো ট্রেনটা চলে গেল, স্টেশনের মানুষও অনেক কমে গেল। পরে আমরাও চলে আসলাম, একটু রিক্সায় আসতেছিলাম, তো সেখান থেকে একটু ভিডিও করে নিলাম। এই যে।
হ্যাপি বার্থডে রে, কার সেকেন্ড উম্মা ফালাই দিছে দিও।
হ্যাঁ আল্লাহ, কাফি দেখেন কি করছে কেকেরে। হে ইয়া আল্লাহ, আমি সত্যি সত্যি মনে করছি এটা একটা কেক।
হ্যাঁ।
দেখছা, সত্যি আমি মনে করছি আসলে মনে হয় একটা কেক বানাইছে। কাফি, তুই কি মনে করছস?
কত লালসের লিগে বইয়াছিলাম।
ইয়া আল্লাহ।
এত অপশন মনে হয় আমাকে।
দেখছো, আমি মনে করছি আসলে মনে একটা কেক বানাইছে আসলে। আচ্ছা, দেখছো কি করছে?
আসলে
হ্যাঁ, দেখছো? হাই হাই, আমি আর কই যাচ্ছে আজকে আর ভাত খাওয়া লাগবে না।
হ্যাঁ, এর লেগে বাদ পাইছে না।
আর মনটা খারাপ হয়ে গেছে।
দেখছো কি করছে? দেখছো?
তারপরে বলে না।
আমার মনটা খারাপ হয়ে গেছে গা শুনলে।
এ I high বল।
সত্যি
কাফি হচ্ছে নকল পুঁথি মুখে দিয়ে ফেলেছে।
আর তাও মুখে দিতে ভালোইছে না কাগজটা।
আল্লাহ খাওয়া তো এটা কি করলে?
পুঁথিগুলা পুঁথিগুলা নকল ছিল।
আমার আমি ভাবছি ফ্রিজটা খুললা এই
আসলে আমি মনে করছি ঠিকই মনে হয় একটা বানাইছে কেক, দেখছো? এন্ড কেক বানায় খাওয়াইতে ক। দেখছো কি করছে, দেখছো? সবাই এসে বসছিল কেক খাবে, কেকের 12টা বাজাই দিছে, দেখছো? সবাই অবাক হয়ে গেছে।
আমার ভালো লাগতেছে না, আমার কোনো
এন্ড কেক খাও বানায়া।
আমি তো ভাবছি আজকে আমি খাইতাম না।
সামিয়া, তুমি কাটতে নিয়ে কাটা বন্ধ করে দিছো কেন? আমার কাটা বন্ধ করে মানে শক্ত দেখে আর কাটছো না।
ভালো লাগে না এটা কাটতে। এটা কোনো কেক না।
ঠিক আছে, আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।